জে কে ফুড বিডি থেকে জাকির হোসেন। আমাদের পিওর দানাদার ঘি আমরা নিজস্ব কারখানায় তৈরি করে থাকি। আমাদের ঘি প্রিজারভেটিভ এবং কেমিক্যাল রং ছাড়া পিওর দানাদার ঘি উৎপাদন করে থাকি। আপনার ছোট্ট সোনামণির মেধা বিকাশ ও স্মরণশক্তি বৃদ্ধিতে আমাদের ঘিটি নিতে পারেন। আমাদের ঘিটি নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা মেসেঞ্জারে ইনবক্স করুন, ইনশাআল্লাহ পেয়ে যাবেন আপনার ঘরে। জে কে ফুড বিডি থেকে জাকির হোসেন। আমাদের পিওর দানাদার ঘি আমরা নিজস্ব কারখানায় তৈরি করে থাকি। আমাদের ঘি প্রিজারভেটিভ এবং কেমিক্যাল রং ছাড়া পিওর দানাদার ঘি উৎপাদন করে থাকি। আপনার ছোট্ট সোনামণির মেধা বিকাশ ও স্মরণশক্তি বৃদ্ধিতে আমাদের ঘিটি নিতে পারেন। আমাদের ঘিটি নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা মেসেঞ্জারে ইনবক্স করুন, ইনশাআল্লাহ পেয়ে যাবেন আপনার ঘরে।